মাথায় হাত বুলিয়ে দিই is the sweetest gesture one could ask for. মানুষ এই সময়ে এতটুকু আটকাতে পারেনা নিজেকে, মিথ্যে বলতে পারে না, শক্ত থাকতে পারে না। কারও মাথায় হাত রেখে তার চোখ দুটোর দিকে একবার তাকাবেন, আপনি জানতে পারবেন তার মনের গতি, অভাববোধ, বিচ্ছিন্নতা, গত কয়েক রাত ঠিকঠাক ঘুম হয়েছে কিনা। মানুষ চিরকাল স্পর্শ ভালোবাসে, ছোঁয়ার কাঙ্গাল হয়। সেই মানুষটার চুলে বিলি কাটতে কাটতে কখন যে আপনার আঙুলগুলো তার হৃদয়ের বিপদসীমা পার করে যাবে, ইয়েত্তা থাকবে না। গোটা পৃথিবীতে তখন মাত্র দুটো মানুষই জানবে তাদের কত কথাই না বলা বাকি রয়ে গেছে। ব্যাস, দুটো মানুষ জানবে।